ভালো আছেন। এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার স্কয়ার মাস্টারবাড়ি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সিম, ফুলটু বেশ দেখতে চমৎকার। এই পাশে দেখতে পাচ্ছেন সিমগুলো ভালোই বড় হয়ে গিয়েছে, দেখতেও বেশ সুন্দর দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, একটা সময় ছিল সিম, আলু, লাউ বিভিন্ন তৈ তরকারির দামটা খুবই কম ছিল, বাজারে নিয়ে গেলে বিক্রি করা যেত না। আর এখন এমন একটি সময় এইসব জিনিসের দাম প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এক ইঞ্চি জমিও অনাবাদি রাখবেন না, এখানে ফসল ফলানোর চেষ্টা করবেন, বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন, নিজেরাও খেতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব এখানে কপি চাষ করা হয়েছে। অনেক সুন্দর কপি ক্ষেতটা দেখা যাচ্ছে। এখন পর্যন্ত গাছে কপি আসে নাই, তো কিছুদিনের মধ্যেই আশা করা যাচ্ছে গাছে কপি আসবে। কপির দামটাও বাজারে বেশ ভালোই রয়েছে। কপি চাষ করতে একটু খরচ বেশি হলেও বর্তমানে কপির দাম বেশি থাকায় প্রান্তিক কৃষকরা ভালোই টাকা আয় করতে পারতেছে। প্রিয় দর্শক, আপনারাও বাজি কৃষি করবেন নিজ আঙিনায়। তবে ইদানিং লক্ষ্য করা যাচ্ছে আমাদের বাংলাদেশে ছাদ কৃষি করা হয়েছে। অনেক বাইরাই ছাদে বিভিন্ন তৈ তরকারি সহ ফলমূল চাষ করতেছে ছাদের মধ্যে। যদি ছাদের মধ্যেই এইসব চাষ করা যায়, তাহলে আমরা যারা গ্রামে বসবাস করি তারা কেন পারবো না? অবশ্যই আমরা এগুলো পারবো। তবে আমাদের মাঝে কিছু কিছু সংখ্যক লোকজন রয়েছে, তারা এসব করতে চায় না, হেলা করে, যার কারণে আমাদের সমস্যা। আমরা যদি সবাই বাজি কৃষি করি, সেক্ষেত্রে এর চাহিদাটা কিছুটা হলেও কমে যাবে, বাজারে দামটা কম থাকবে। আমরা যদি নিজেরা এইসব করতে পারি, সেক্ষেত্রে আমরা লাভবান হতে পারবো, এখান থেকে বিক্রি করতে পারবো, সুন্দর টাটকা জিনিসগুলো খেতে পারবো। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন দয়া করে কমেন্ট করে জানিয়ে দিবেন। সরাসরি যুক্ত আছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার স্কয়ার মাস্টারবাড়ি থেকে।
আপনারা জানেন আমি একটি কোম্পানিতে কাজ করি, তার পাশাপাশি ফেসবুক এবং ইউটিউবে ভিডিও আপলোড করি। আমি কন্টেন্ট তৈরি করি কৃষি বিষয়ে, গরু ছাগল হাঁস মুরগি বিভিন্ন তৈ তরকারি বাজার দর নিয়ে। প্রিয় দর্শক, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি চেষ্টা করি সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও আপলোড করার জন্য। প্রিয় দর্শক, আপনারা আমাকে ভালোবাসেন বিদায় আমি এখন পর্যন্ত ফেসবুক এবং ইউটিউবে টিকে আছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি যাতে সামনে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। চেষ্টা করি সবসময় মানুষকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, যাতে মানুষে ভালো কিছু করতে পারে। তো প্রিয় দর্শক, এইসব কাজ করতে গেলে অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলে থাকে। তো আমি কারো কোনো কথায় কান না দিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাই, যাতে ভালো কিছু করতে পারি, মানুষের উপকার করতে পারি। সবসময় এই চেষ্টাটাই করে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা জানেন আমি গবাদি পশু, হাঁস মুরগি এইসব খামারের ভিডিওগুলো একটু বেশি করার চেষ্টা করি। তার কারণ হচ্ছে এই খামারের ভিডিওগুলো করলে এখান থেকে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং কি শিখতেও পারবেন কিভাবে গরু লালন পালন করলে অতি তাড়াতাড়ি প্রান্তিক কৃষক লাভবান হতে পারবে, কোন ধরনের সমস্যা দেখা দেয়, কি করলে আপনাদের বেশি ভালো হবে, এই বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আর যদি বাজারের ভিডিও আপলোড করি সেক্ষেত্রে এই ভিডিওগুলো তো একটু ভিউ কম হয়, তার কারণ হচ্ছে এখানে শুধু বাজার দর দেয় থাকে, যার জন্য একটু কম ভিউ হয়। তো প্রিয় দর্শক, আপনারা কোন ধরনের ভিডিওগুলো বেশিরভাগ পছন্দ করেন দয়া করে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আমি আবারও বলছি, অবস্থান করছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার স্কোয়ার মাস্টারবাড়ি থেকে। প্রিয় প্রিয় বন্ধুগণ, অনেকেই দেশ বিদেশ থেকে আমাকে ফোন করে কথা বলে আমার সাথে, আমার অনেকটাই ভালো লাগে। ওরা জানতে চেষ্টা করে কিভাবে গরুর খামার করলে তাড়াতাড়ি লাভবান হওয়া যায়। আমি যতটুকু পারি তাই সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। যদি আমি যে জিনিসটা না বুঝি সেক্ষেত্রে যারা অভিজ্ঞ খামারি রয়েছে তাদের সাথে কথা বলানোর চেষ্টা করি, যাতে ওখান থেকে বেশিরভাগ অনেক কিছু শিখতে পারে।
প্রিয় দর্শক, সন্ধ্যায় হয়ে গিয়েছে, তো আর বেশিক্ষণ লাইভে থাকবো না। তো আপনারা আমার লাইভটি দেখছেন, জানি আমাকে ভালোবাসেন, আমিও আপনাদেরকে অনেক অনেক ভালোবাসি। তো আর কি বলবো, বেশি কথা বলতে চাচ্ছি না। তো সামনে নতুন নতুন ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি আবু বক্কর সিদ্দিক, ময়মনসিংহ বালুকা স্কোয়ার মাস্টারবাড়ি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।